বিনা পারমিটে পাঁচশোর বেশি অটোরিকশা বিক্রির অভিযোগে বাজাজ অটো শোরুমের বিরুদ্ধে পূর্ব থানায় এফআইআর দাখিল। অবিলম্বে বাজাজ শোরুম বন্ধের দাবি জানালেন ক্ষতিগ্রস্ত অটো চালকরা। রাজ্য সরকারের একটি নিয়ম রয়েছে, এই নিয়ম হলো পারমিট ছাড়া কোনো অটো বিক্রি করা চলবে না। কিন্তু গত তিন থেকে চার মাস ধরে বাজাজ শোরুম থেকে পারমিট ছাড়া ঢালাও হারে অটোরিকশা বিক্রি করা হয়েছে বলে অভিযোগ। প্রায় পাঁচশোরও বেশি অটোরিকশা বিক্রি করা হয়েছে এক কয়েক মাসে। রোজগারের ধান্দায় শ্রমিকরা পারমিটবিহীন অটোরিকশা কিনে নিয়ে বাড়ি গেছেন ঠিকই, কিন্তু বাড়ি থেকে অটো নিয়ে বের হতে গেলে ট্রাফিক বিভাগ তাদের ধরছে, মোটা হারে ফাইন কাটছে। এতে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন সংশ্লিষ্ট অটো শ্রমিকরা। অটো শ্রমিকদের এই দুর্বিষহ যন্ত্রণা দূরীকরণের রাস্তায় নেমেছে রাজ্যের মজদুর মনিটরিং সেল। এদিন সংশ্লিষ্ট ক্ষতিগ্রস্ত অটো চালকদের নিয়ে মজদুর মনিটরিং সেলের পক্ষ থেকে পূর্ব থানায় বাজাজ শোরুম কর্তৃপক্ষের বিরুদ্ধে এফআইআর করা হয়। এ প্রসঙ্গে মজদুর মনিটরিং সেলের সভাপতি বিপ্লব কর সাংবাদিকদের জানান, সরকারের পারমিট ছাড়া কোনো অটো বিক্রি করা যায় না। দীর্ঘদিন ধরে রাজ্যে ব্যবসা করে আসার সুবাদে বাজাজ শোরুম কর্তৃপক্ষের বিষয়টি জানার কথা। বিষয়টি জেনেও তারা অর্থ উপার্জনের লোভে শ্রমিকদের দুর্বিষহ যন্ত্রণার মধ্যে ফেলছেন। এই ক্ষেত্রে বাজাজ শোরুমের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবিতে পূর্ব থানায় এফআইআর দাখিল করা হয়েছে বলে জানান মজদুর মনিটরিং সেলের সভাপতি বিপ্লব কর। তিনি জানান, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বিরুদ্ধে অবিলম্বে প্রশাসনকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং অবিলম্বে বাজাজ শোরুম বন্ধ করে দিতে হবে।
তারা বিভিন্নভাবে বাড়ি থেকে বেরোচ্ছে, বেরোনোর পর তাদেরকে ট্রাফিক ধরছে, তাদের ফাইন হচ্ছে, তাদেরকে আর্থিকভাবে নানাভাবে তারা সমস্যার সম্মুখীন হচ্ছে। কিন্তু একটা বাজাজ এতদিন ধরে ব্যবসা করছে, তাদের শোরুম, তারা এতটুকু প্রলোভন যে শ্রমিকদেরকে এইভাবে তারা নানাভাবে বঞ্চিত করে রাখা, তাদেরকে এইভাবে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করা, এটা তাদের কি ব্যাপার? তো তাই আমরা চাই এটার এগেনস্টে অ্যাকশান নিতে। যে পাঁচশোর অধিক যে অটো শ্রমিকরা যারা আজকে এই কষ্টটা পাচ্ছে, তাদের হয়ে আমরা আজকে এফআইআর করব বাজাজ শোরুমের এগেনস্টে, এবং বাজাজ শোরুম ইমিডিয়েটলি বন্ধ করতে হবে এবং সেটা কৈফিয়ত দিতে হবে সরকারকে, এবং তারপর তারা যেন খোলা হয়।
এদিন এই এফআইআর দাখিল কর্মসূচিতে শহর আগরতলা ও সংলগ্ন অঞ্চলের বঞ্চিত অটো শ্রমিকরা উপস্থিত ছিলেন। রাজ্যের অন্যান্য জেলাতেও বাজাজ শোরুম কর্তৃপক্ষের লোভে পড়ে পারমিট ছাড়া ক্রয় করা অটোর মালিকরা এই ধরনের বিপদের সম্মুখীন হচ্ছে বলে জানা গেছে। Bureau report, Asian Times.